আপনার মুখে রিঙ্কেলস দেখে কি কখনো মনে হয়েছে এই রিঙ্কেলস দূর করতে কিছু তো একটা করতে হবে? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো প্রাচীনকাল থেকেই ব্যবহৃত কিছু সেরা হার্বাল টিপস, যা রিঙ্কেলস দূর করতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন কিছু জানতে চলেছেন যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের রিঙ্কেলস আসা শুরু হয় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। তবে জানেন কি, সঠিক যত্ন নিলে এই প্রক্রিয়াটি ধীর করা সম্ভব। বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টে বিশ্বাস না রেখে কেন না আমরা হার্বালের প্রাকৃতিক শক্তি কাজে লাগাই। আচ্ছা ভাবুন তো, আপনার রান্নাঘরের একদম সাধারণ উপাদানগুলোই হতে পারে এই সমস্যার সমাধান। প্রথম সমাধান, নারকেলের তেল। নারকেলের তেলের নাম শুনলেই প্রথমে চুলের কথা মনে পড়ে, তাই তো? কিন্তু জানেন কি এটি ত্বকের জন্যেও কতটা উপকারী? প্রতিদিন ঘুমানোর আগে মুখে সামান্য নারকেলের তেল ম্যাসাজ করুন। এটি ত্বককে হাইড্রেট করে এবং রিঙ্কেলস কমিয়ে আনে। ত্বক হবে মসৃণ এবং উজ্জ্বল। দ্বিতীয় সমাধান, aloe vera gel. Aloe vera একটি প্রকৃতির উপহার। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং রিঙ্কেলস কমাতে সাহায্য করে। পাতা থেকে জেল বের করে ত্বকে লাগান এবং কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে ফলাফল আপনাকে অবাক করবে। তৃতীয় সমাধান, গ্রিন টি। আপনার চা খাওয়ার অভ্যাস যদি থাকে, তবে গ্রিন টি আজ থেকেই পান করা শুরু করুন। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রিঙ্কেলস দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, ব্যবহৃত টি ব্যাগও আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। টি ব্যাগ ঠান্ডা করে চোখের নিচে রাখুন এবং দেখুন ম্যাজিক। চমকপ্রদ সমাধান, হলুদ ও মধু। আরেকটি প্রাচীন সমাধান হল হলুদ ও মধু। এই দুটি উপাদান একত্রে রিঙ্কেলস কমাতে দুর্দান্ত কাজ করে। সামান্য হলুদ গুঁড়ার সঙ্গে মধু মিশিয়ে মুখে লাগান। এটি আপনার ত্বকে ময়েশ্চারাইজার ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রাখবে। বোনাস টিপস, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুমও রিঙ্কেলসের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন প্রচুর পানি পান করুন এবং ভিটামিন ই যুক্ত খাবার খান, যেমন বাদাম, পালং শাক, ব্রোকলি, সূর্যমুখী তেল, ভুট্টার তেল, অ্যাভোকাডো, ট্রাউট মাছ, ডিমের কুসুম, ব্রাউন রাইস ইত্যাদি। আপনার ত্বকের জন্য সবচেয়ে উপযোগী সমাধান বেছে নিন এবং সেটা নিয়মিতভাবে ব্যবহার করুন। মনে রাখবেন, সুন্দর ত্বক আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না কোন রেমেডি আপনার সবচেয়ে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে।